কার্টাব্লু ভিসা নিয়ে বাংলাদেশিদের যে বার্তা দিল ইতালি। ইতালির কার্টাব্লু ভিসা নিয়ে বাংলাদেশিদের সতর্ক করেছে ঢাকাস্থ ইতালির দূতাবাস। গতকাল সোমবার এক সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাম্প্রতিক মাসগুলোতে বিপুল সংখ্যক ওয়ার্ক ভিসার আবেদন পাওয়া গেছে, যেগুলোর সঙ্গে নুল্লা ওস্তা কোড এল এন যুক্ত ছিল। এই বিশেষ নুল্লা ওস্তা ইতালির অভিবাসন আইনের ধারা সাতাশের আওতায় দেওয়া হয়, যা বার্ষিক ফ্লো ডিক্রির নির্ধারিত কোটার বাইরে উচ্চ যোগ্যতা সম্পন্ন কর্মীদের কার্টা ব্লুকে ইতালিতে প্রবেশের অনুমতি দেয়। তবে দূতাবাস স্পষ্ট করেছে, এই ভিসা কেবলমাত্র উচ্চ যোগ্যতা সম্পন্ন কাজের জন্য নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের জন্য সংরক্ষিত। একটি নুল্লা অস্তা কোড এল এন থাকা মানেই ভিসা মঞ্জুর হবে এমন নয়। আবেদনকারীর যোগ্যতা, কাজের অভিজ্ঞতা এবং কাজের প্রকৃতি প্রমাণ সাপেক্ষে যাচাই করা হবে। এ ধরনের ভিসার জন্য বাংলাদেশ থেকে আবেদনকারীদের মধ্যে সফলতার হার খুবই সীমিত। অধিকাংশ আবেদন যথাযথ যোগ্যতার অভাবে বাতিল হওয়ায় আবেদনকারীদের সময় ও অর্থ নষ্ট হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। দূতাবাস আরও সতর্ক করেছে দালাল বা অবৈধ এজেন্টদের প্রলোভনে না পড়তে, কারণ তারা নুল্লা ওস্তা কোড এল এন কার্টাব্লু দেওয়ার আশ্বাস দিলেও বৈধ যোগ্যতা ও অভিজ্ঞতা ছাড়া এ ভিসা ইতালিতে প্রবেশ সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।